Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে গতকালের যে ভিডিও, তাতে দেখলাম অনেকে অনেক কথা মন্তব্য করেছেন। আমার পরিচিত বেশ কয়েকজন বন্ধুও আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলেছেন, এই দাম কমানোর জন্য তুমি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব দিয়েছো এটা ঠিক নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সে অর্থে দাম কমানোর ক্ষেত্রে তিনি কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেননি এবং এখনও পর্যন্ত গ্রামগঞ্জে দাম কমেনি। ইউটিউবের কমেন্ট বক্সেতেও আমাদের কমেন্টে অনেকে বলেছেন, যেমন বাঁকুড়া থেকে একজন বলেছেন যে বাঁকুড়ায় আসুন, দেখা যাবে কতটা কমেছে, আপনি দেখতে পাবেন। তো যাই হোক, আমি কলকাতা কেন্দ্রিক, কলকাতায় বসে যেহেতু আমি ভিডিওটা করেছিলাম, তাই কলকাতাতে অনেকটাই কমেছে, এই জন্যেই আমরা আশান্বিত হয়েছি যে জিনিসপত্রের দামটা অনেকটা নাগালের মধ্যে আনতে পারা গেছে, বিশেষ করে শাক সবজি, আলু পটলের দাম। তো যাই হোক, আর অনেকেই আবার নির্বাচনের যে সমীক্ষা আমরা বলেছি যে চারটি যে উপনির্বাচন হয়েছে আমাদের রাজ্যে, এই চারটি উপনির্বাচনে বেশিরভাগ আসনে জিততে পারে তৃণমূল কংগ্রেস, চারটেই পেয়ে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না, সেটা নিয়ে অনেকে অনেক কথা বলেছেন। কিন্তু একটা কথা মনে রাখবেন যে যেভাবে নির্বাচন হয়েছে আর যেভাবে বিজেপি ব্যাকফুটে চলে গেছে লোকসভা নির্বাচনের পরে, তাতে বিজেপি এখানে খুব ভালো ফলাফল করবে সেটা বিশ্বাসযোগ্য নয় বলে আমার মনে হয়েছে। তো যাই হোক, আজকে এই মুহূর্তে যে ইস্যুটা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি বা আমার থাম্বনেলে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের রাজ্যে বেশ কয়েকদিন ধরে অর্থাৎ লোকসভা নির্বাচনের পর থেকে 4 জুনের পর থেকে আমরা রাজ্যে দেখতে পাচ্ছি বেশ কিছু ঘটনা ঘটেছে। সেই ঘটনাগুলো যেমন ছেলে ধরা সন্দেহে প্রথমে শুরু হয়েছিল বারাসাতে গণ্ডগোল, তারপরে এন্টায়ার রাজ্যে সমগ্র রাজ্য জুড়ে ছেলে ধরা সন্দেহে একে মারছে, ওকে মারছে, তাকে মারছে, এইটা একটা চলছে অনেকদিন থেকে। ডাকাতি হচ্ছে এখানে সেখানে, সোনার দোকানে ডাকাতি হচ্ছে। সাম্প্রতিককালে গত দুদিন আগে যে ঘটনাটা ঘটলো ঢোলাহাটে, আবু সিদ্দিকের কে যেভাবে মারা হয়েছে বলে অভিযোগ উঠেছে তার পরিবারের পক্ষ থেকে, যেহেতু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে সেজন্যে আমরা এই মুহূর্তে ওই বিষয়ের উপরে কোনো প্রতিবেদন পেশ করব না। আগামী রবিবার আমরা চেষ্টা করব এটা নিয়ে একটা টক শো করার জন্য, আপনারা অবশ্যই থাকবেন। আবু সিদ্দিকের পরিবারের যে অভিযোগ, সেটা যদি অভিযোগটা সত্য হয় তাহলে এতটাই মারাত্মক অভিযোগ যে তার বিচার করার দায় কিন্তু পুরোপুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে পড়ে যায়।
কিন্তু দুঃখের হলেও সত্য, মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও যেন অপরাধীকে বা অপরাধকে আড়াল করার চেষ্টা করে যাচ্ছেন। এটা আমাদের কাছে খুব খারাপ লাগছে। একজন জনমোহিনী নেত্রী, পশ্চিমবাংলার মানুষ তাকে দুহাত ভরে ভোট দেন, ভোট দিয়েছে এবং এখনও তার প্রতি আস্থা রাখছে। সেই জায়গায় দাঁড়িয়ে মমতা ব্যানার্জির উচিত ছিল আর একটু কঠোর পদক্ষেপ করা, বিশেষ করে আড়িয়াদহের জয়ন্ত সিনহার প্রতি। এবং আমরা তো এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে আড়িয়াদহে জয়ন্ত সিনহা আজ থেকে নয়, বেশ কয়েক বছর ধরে এলাকা জুড়ে সন্ত্রাস চালিয়ে যাচ্ছে এবং সন্ত্রস্ত করে রেখেছে সাধারণ নাগরিকদের। আমরা যদি নিজে থেকে একটা সমীক্ষা বা আমরা যদি একটা নিজে থেকে একটা তদন্ত চালাই, তাহলে স্পষ্ট করেই জানা যাচ্ছে বা আমরা যেটা চালিয়েছি, যা খোঁজ খবর পেয়েছি, যেহেতু আড়িয়াদহ কামারহাটি এই চত্বরে আমার ব্যক্তিগতভাবে জানাশোনা অনেক আছে এবং একটা সময় ছোটোবেলায় একটা বিরাট অংশ, বিরাট সময়, অনেকটা সময় ওখানে আমরা কাটিয়েছি। সেই সূত্রে ওখানের সঙ্গে আমাদের একটা নারীর টান রয়েছে। সেই টানের অভিপ্রায়ে আমি বলতে পারি যে ওখানে এই কাজটা জয়ন্ত সিনহার যে করে আসছিল তার পেছনে শাসক দলের যে মদত ছিল সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেভাবে বিবৃতি দিয়ে বলেছেন ভোটের সময় তার ভাবমূর্তিকে কালিমালিপ্ত করার জন্য এই কাজ করা হয়েছে, সেটা মানে মমতা বন্দ্যোপাধ্যায় কেন বললেন, কী জন্য বললেন আমি বলতে পারবো না। কিন্তু একটা জিনিস আমি বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাটা বলে তার নিজের ভাবমূর্তিকে নিজেই নষ্ট করে চলেছেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণটা হচ্ছে আপনাদের বলি যে জয়ন্ত সিনহা আড়িয়াদহের তালতলা স্পোর্টিং ক্লাবে বসে ওই চত্বরে যে রাজত্ব করতেন, এটা দিনের আলোর মতো সত্য এবং সবাই জানতেন, পুলিশ জানতো, প্রশাসন জানতো, এমএলএ জানতেন না তা নয়, মানে ওখানে মদন মিত্র জানতেন না তা তো নয়, মদন মিত্র হয়তো জানতেন, এখন অস্বীকার করছেন, চাপে পড়ে সব সরে যাচ্ছে। যদি শাসক দলের নেতাদের পক্ষ থেকে মদত না থাকতো তাহলে জয়ন্ত সিনহার এত ক্ষমতা থাকতো না যে ক্লাবের মধ্যে এসে নিজের মতো করে আদালত চালানোর। যে আদালতে কোনো বিধি ছিল না, যে আদালতে কোনো নিয়ম ছিল না, চোর সন্দেহে মানুষকে পিটিয়ে মারবো, চোর সন্দেহে মানুষকে ক্লাবের মধ্যে এনে পিটাবো, একটা যুবককে, একটা ছেলেকে, একটা যুবককে, একটা মেয়েকে, এটা ভাবা যায়? কোন রাজত্বে আমরা বাস করছি? মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন অভিজ্ঞ রাজনীতিবিদ, একজন জনপ্রিয় রাজনীতিবিদ যেভাবে আজকে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তাতে আমাদের খুব খারাপ লেগেছে এবং বলতেই পারি যে এটা তার পক্ষে সমীচীন হয়নি, তার মতো ব্যক্তির পক্ষে সমীচীন হয়নি। বরং তিনি এটা বলতে পারতেন যে জয়ন্ত সিনহারা যদি অন্যায় করে থাকে, যে অন্যায় করেছে তার ক্ষমা হবে না, সেই ক্ষমার জন্য কিন্তু আমরা কড়া পদক্ষেপ নেব এবং তার বিরুদ্ধে যা যা করার আমরা করব।
সবচেয়ে অবাক লেগেছে জয়ন্ত সিনহা গ্রেপ্তারের পরেই দুদিন পরেই দেখলাম মদন মিত্র সাংবাদিকদের বললেন যে আমি খুন হয়ে যেতে পারি। হ্যাঁ, তা ব্যাপারটা আমরা বুঝে উঠতে পারিনি যে জয়ন্ত সিনহা জেলে গেছেন, তার সঙ্গে মদন মিত্র খুন হয়ে যাওয়ার কি সম্পর্ক আছে। যদিও তিনি বলেননি জয়ন্ত সিনহা তাকে খুন করবো বলেছে, এটা বলেননি। কিন্তু আজকে দেখলাম সরাসরি সৌগত রায় নিজেই বিবৃতি দিয়ে বলছেন যে তাকে খুন, যদি জয়ন্ত সিনহাকে ছেড়ে না দেওয়া হয় তাকে খুন করা হবে। ভাবা যায়, একজন পেটি মস্তান, একটি পেটি এলাকার, একটা ছোট্ট এলাকার ক্লাবের কর্মকর্তা, সে বলছে তাকে না ছাড়লে এমপিকে খুন করে দেবে। কোন রাজত্বে আমরা বাস করছি? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয়ন্ত সিনহা সম্পর্কে যে ধরনের মন্তব্য করেছেন যে ভোটের জন্য, ভোটের সময় তার ভাবমূর্তি নষ্ট করার জন্য এই ধরনের ভিডিও প্রকাশ্যে আনা হয়েছে, তার আগে ভাবুন যে কেন সৌগত রায়ের মতো একজন এমপিকে হুমকি দিচ্ছে তাকে না ছেড়ে দিলে তাকে খুন করবে। রাজ্যের একজন মুখ্যমন্ত্রী হিসাবে, পুলিশ মন্ত্রী হিসাবে তার প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে এ বিষয়টা লক্ষ্য রাখা, কিন্তু লক্ষ্য রাখছে না কেন? কেনই এত অগোছালো হচ্ছে? কেনই এইভাবে কথা বলার সাহস পাচ্ছেন এবং কেন এইভাবে বলতে পারছেন? কেন জানেন? বিরোধীদের দুর্বলতা, বিরোধীদের দুর্বলতা। এখানে বিজেপি নামক যে বিরোধী দলটা আছে তার প্রথম কাজটা হচ্ছে এই রাজ্যের সংখ্যালঘু মুসলমানদের নিশানা তৈরি করা, নিশানা করা, তাদের পেছনে লাগিয়ে দেওয়া। আবু সিদ্দিক খান পুলিশ হেফাজতে, পুলিশের মারে খুন হয়ে গেছেন। পুলিশ তাকে এমন প্রচণ্ড হারে মেরেছে যে পুলিশ তারপরে জেল থেকে ছাড়া পাওয়ার, অর্থাৎ আদালত থেকে জামিন পাওয়ার পরেই তিনি বাড়িতে যেয়ে মারা যাচ্ছেন। সে নিয়ে আমি দেখলাম না এখানকার সিপিএম পার্টি চুপ, বিজেপি চুপ, কংগ্রেস চুপ, কোথায় যাচ্ছে রাজনীতি? বিরোধীরা এত অগেছালো হয়ে গেছে কেন? বিরোধীরা ভাবছেন যে আপনাদের হাতে মোয়া জনগণ হাতে করে তুলে দিয়ে যাবে। ভাবা যায়? আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে ঠেকা নিয়ে বসে আছি না, আপনারা ঠেকা নিয়ে বসে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেকটা কাজ, যে কাজগুলো মমতা প্রশাসন ভুল করছে, অন্যায় করছে, সে নিয়ে কোনো সরবরতা নেই আপনাদের। কেন আন্দোলন নেই? চুপ করে আছেন কেন? কেন এই চুপ? বিশেষ করে বামেরা চুপ থাকাটা আমাদের কাছে সবচেয়ে আশ্চর্য লেগেছে। এসইউসিআই যেখানে আন্দোলনে নামছে, সেখানে বামপন্থীরা, সিপিএম যারা 34 বছর রাজত্ব করে গেছে, একটা মুসলিম যুবক খুন হয়ে মানে মারা গেলেন, পুলিশ বলা হচ্ছে যে পুলিশ তাকে মেরেছে, পুলিশ তাকে খুন করেছে, অভিযোগ উঠছে। আজকে আদালতে যেভাবে প্রশ্ন উঠেছে, যেভাবে 1,75,000 টাকা নেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে, সেটা নিয়ে আন্দোলন হবে না। তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো বলবেই যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, এ তো বলবেই। আবারও বলি যে বিরোধী দলের দায়িত্ব সরকারকে সবক শেখানো, সরকারের ভুলগুলোকে সামনের সারিতে দাঁড়িয়ে দেখিয়ে দেওয়া, সে কাজটা কিন্তু আমাদের বিরোধীরা করছে না। যেমন ধরুন লোকসভা নির্বাচনের পরে পরেই আমরা দেখতে পাচ্ছি কয়েকটা ক্ষেত্রে বিরোধীদের কাছে ইস্যু ছিল, প্রথম থেকেই ইস্যু ছিল। লোকসভা নির্বাচনের ফলেই আমরা জানি যে ভোটের দিন যে ফল ঘোষণা হলো, সেখানে একটা আবাসনে যেভাবে মানে তৃণমূলের লোকেরা ঢুকে হইচই করেছে, গন্ডগোল করেছে এবং সেই সব সমাজ মাধ্যমে সেসব ভিডিও বেরিয়ে পড়েছে। তারপরে মুখ্যমন্ত্রী ক্ষুব্ধ হয়েছেন, কিন্তু বিরোধী দলের নেতারা বিজেপি, কংগ্রেস, সিপিএম চুপ করে বসে মজা দেখছেন। শাসক দলের সর্বোচ্চ নেত্রী কথা বলছেন, এই অন্যায়ের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছেন, শাসক দলের তার পার্টিকেই এ করছেন, তার পার্টির নেতাকেই ডেকে ধমকাচ্ছেন এবং কাউন্সিলরকে ধমকাচ্ছেন। সেখানে আপনারা অর্থাৎ বিরোধীরা নীরব রয়েছেন। দখলদার উচ্ছেদ, অর্থাৎ লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরেই মুখ্যমন্ত্রী বললেন সব দখলদারদের উচ্ছেদ করা হবে। আর যেভাবে বুলডোজার দিয়ে দখলদার উচ্ছেদে নামানো হলো, তাতেও দেখা গেল বিরোধী দল নিশ্চুপ, কোনো কথা নেই বিরোধী দলের। শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করলেন। কেন করলেন? 48 ঘন্টার মধ্যে তার সিদ্ধান্ত বদল হয়েছিল। কেন সিদ্ধান্ত বদল হওয়ার আগে কেন বিরোধীরা মন্তব্য করবে না? চোপড়ায় জেসিবি, চোপড়াইতে জেসিবি যে ঘটনাটা ঘটেছিল, যে প্রকাশ্যে এক যুগলকে, মানে একটা ছেলে একটা মেয়েকে মারছে, রাস্তায় ফেলে পেটাচ্ছে, তারা প্রেম করেছে বলে, সেই কথা যখন সেটা ফেসবুকে দিচ্ছেন মোহাম্মদ সেলিম, ফেসবুকে দিয়ে তাতে সেটা পোস্ট করেছেন, পোস্ট করে তার মানে একায় কি হয়েছে সেটা দেখিয়েছেন যে তৃণমূলের আমলে কি হচ্ছে। উল্টো দিকে অমিত মালব্য ফেসবুকে দিয়ে বলছেন মমতার আমলে তালিবানি শাসন কায়েম হয়েছে। এখানেও মুসলমান হিন্দু মুসলমান করার চেষ্টা হয়েছে, যেটা অন্যায় হয়েছে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করার জন্য কোনো আন্দোলন নেই, কোনো গর্জানো নেই, কোনো বর্ষানো নেই। চিন্তা করে দেখুন। হ্যাঁ, তারপরে দেখলাম বিরোধীরা চুপ, গণপিটুনি এবং মৃত্যু। এই যে গণপিটুনি, ছেলে ধরা, চোর সন্দেহে রাস্তায় যেখানে মারা হচ্ছে, এখানে মারছে, ওখানে মারছে, সেখানে মারছে, এর বিরুদ্ধেও দেখলাম শাসক দল এর বিরুদ্ধে কোনো প্রতিবাদ নেই, বামেদের নেই, বিরোধীদের কোনো প্রতিবাদ নেই, ভাবতে পারেন? এবং জয়ন্ত সিংহকে নিয়েও, অর্থাৎ জয়ন্ত সিনহা, আড়িয়াদহের জয়ন্ত সিনহা যিনি এখন গ্রেপ্তার হয়ে আছেন, তাকে নিয়েও দেখলাম বিরোধীদের কোনো উচ্চবাচ্য নয়, যা করছেন মমতা ব্যানার্জি করছেন। তাই মমতা ব্যানার্জিকে বলতে হচ্ছে যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, কারণ তিনি নিজের বেশটাকে রক্ষা করার চেষ্টা করছেন যে তাই তো আমি তো করে দিচ্ছি, আমি নিজেই আমার দলের মধ্যে ব্রাত্য হয়ে যাচ্ছি, বিরোধীরা তো কিছু বলছেন না।
কিন্তু এ নিয়ে কি বলছেন? এ নিয়ে ওরা বলছে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে, সমাজ মাধ্যমে পোস্ট করা হচ্ছে, কিন্তু সমস্যা হচ্ছে যে কিছু বলছে না বিরোধীরা। কেন বলছে না? তার উত্তরটা দিয়েছে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য, যে তিনি বলেছেন আমাদের অনেক কর্মী ঘর ছাড়া, তাদেরকে নানাভাবে সাহায্য করছি, পারিপার্শ্বিক চাপে আন্দোলন হচ্ছে না। আন্দোলন তো সিপিএম বিজেপি কোনো কালেই করে না। এবং মোহাম্মদ সেলিম বলছে যেভাবে হেরেছি নিচুতলা থেকে জড়তা হয়ে গেছে, অতএব এর বাইরে কিছু করব না, এই আজকে আমরা একটু যাব, বৃহস্পতিবার যাব একটু আড়িয়াদহ ওই কামারহাটিতে যাব, যে সেখানে একটা এই জয়ন্ত সিনহার বিরুদ্ধে অভিযান চালাবো। কিন্তু এতে আবু সিদ্দিক নিয়ে চুপ কেন? আবু সিদ্দিক নিয়ে নীরব কেন? আবু সিদ্দিক নিয়ে তোলপাড় করছেন না কেন? আবু সিদ্দিকের গায়ে যেভাবে হাত দিয়েছে পুলিশের, যে পুলিশকর্মী হাত, তার নাম আমরা বলছি না, যে হাত দিয়েছেন তিনি অন্যায় করেছেন, গর্হিত অন্যায় করেছেন। কারণ কোনো আসামিকে এর মধ্যে লকআপের মধ্যে পেটানো যায় না, মারা যায় না। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক তারা, দেশের চোর সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে একটা ভদ্র, একটা অভিজাত পরিবারের সন্তানকে, ধনী পরিবারের সন্তানকে গ্রেপ্তার করতেই পারে, চোর হতেই পারে, মানে হওয়ার সম্ভাবনা থাকতেই পারে। তদন্ত না করে এইভাবে পেটানো কি সম্ভব? অন্যায় হয়নি? মুখ্যমন্ত্রী নীরব কেন? মমতা ব্যানার্জি নীরব কেন? এটা আমাদের বড্ড জানতে ইচ্ছা করে। আমাদের জানতে ইচ্ছা করে বিরোধী দলের রাজনৈতিক নেতারা নীরব কেন? আবু সিদ্দিককে নিয়ে নীরব কেন? কেন এই যে ঘটনাবলী ঘটে গেল এই রাজ্যে লোকসভা নির্বাচনের পর থেকে 6টি বড় ঘটনা ঘটেছে, সেই 6টি বড় ঘটনাতে কেন নীরবতা অবলম্বন করল বিরোধী দলের নেতারা? এটাই এখন ভাবার সময় এসেছে। আজ না হোক কাল প্রতিবাদে গর্জে উঠতে হবে সাধারণ নাগরিককেই। আজ এই পর্যন্ত, আবারও দেখা।